আমার বাংলাদেশে যতগুলো মসজিদ আছে নামাজ পড়ে, 16 আনা মুসল্লির ভেতরে 10 আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে। এই কতক্ষণ 4 আনা মুসল্লি মাগরিব পরে আর জহর পরে, আসরের সময় কাজে টাইম পায় না, ফজরের সময় চেতন পায় না, এশার সময় পাও ধয় না। মাত্র 2% মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে। কথা কন না? তাহলে এটাই কি মসজিদের উন্নয়ন? কথা কন। তাহলে যেখানে 5,12,000 মসজিদ, যেখানে 90,000 মাদ্রাসা, 8,20,000 শিক্ষক শিক্ষিকা, এরপরে 25,11,974 জন হাজি আর হাজারনি, 2 কোটি 4 লাখ তবলিগের লোক, 20,000 পীর, 3 কোটি জাকের, আর এতগুলা সমাজে ভালো ভালো লোক আছে, তারপরে গুণে দেখা যায় নামাজির তুলনায় বেনামাজি অনেক বেশি। তাহলে এইভাবে কতদিন চলবি? কিছু কিছু আমরা বক্তা আছি, আলেম আছি, দেশ যত জাহান্নামের দিকে যাবি তত আমাকে দাম বাড়বি। আল্লাহ রসুল যদি গাও বেঁচে চললে নি, রসুলের দাঁত ভাঙ্গা লাগতো না। হ্যাঁ কতক্ষণ 27টা যুদ্ধ করা লাগতো না। আমি আপনাদেরকে আর একটা তথ্য দিই, এই বেদিগুলার কথা বললে আমি চিকিৎসা দেব, বেদি না কয়ে চিকিৎসা দিলে এই চিকিৎসার কোনো দাম নাই। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, মসজিদে নববী, এই মসজিদে নামাজ এক রাকাত পড়লে কত রাকাত সওয়াব হবে কন তো? হ্যাঁ এইছেন ভাই কসরে, মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। আল্লাহু আকবার। আর আমাদের বায়তুর রহমান মসজিদে নামাজ পড়লে এক ওয়াক্ত নামাজ পড়লে কত সওয়াব? 27 গুণ। হ্যাঁ জোরে কোন, ঢিল করে কোন, তাহলে সন্ধে আছে। 27 গুণ সওয়াব এই মসজিদে নামাজ পড়লে, প্রত্যেক মসজিদে নামাজ পড়লে 27 গুণ সওয়াব। আর রসুলের ওই মসজিদে পড়লে এক রাকাতের দাম হলো 50,000 রাকাতের সমান। আচ্ছা, কেন এত দাম কম বাড়া হবে? রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, বগুড়া শহরে আছে কৃষি উন্নয়ন ব্যাংক। রাজশাহী ব্যাংক থেকে যদি কেউ লোন নেয় 7.5 টাকার থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। বগুড়ার থেকে, শেরপুর থেকে, নন্দীগ্রাম থেকে কেউ যদি লোন নেয় ব্রাঞ্চ অফিস থেকে, তারও সুদের হার 7.5 থেকে 15 টাকা। তাহলে সুদের হার হেড ব্যাংকেও যা, ব্রাঞ্চেও তাই। অথচ 50,000 রাকাতের সব মসজিদে নববীর এক রাকাতের দাম, আর এটি আছে 27 গুণ। তাও কি দাড়ি, টুপি, জুব্বা, তারপর হাত মোজা, পা মোজা, দুই কানের দুই তুলার আতর, তারপর চোখের নিচে সুরমা, এই কথা কন, আবার এইভাবে স্প্রে করছে, তারপরে যায় নামাজ হারত, তারপরে পাগড়ি বান্ধিতে 13 হাতে কাপড়ের, তারপরে মসজিদের ডান পাওতে ঢোকা লাগবি, দোয়া পড়া লাগবি, আবার সুন্দর করে সানা পড়া লাগবি, তাকবিরে তাহরিমে এইভাবে বাঁধলে হবে না, এইভাবে তিন আঙ্গুল ইঙ্গা থাকা লাগবি, কথা ঠিক কিনা? তারপরে সুরা কেরায়েত খুশু খুশু চোখ মুজা ফাইন করে নামাজ পড়ে পড়ে মনের মধ্যে কোনো চিন্তা নাই, তারপরে গিয়ে 27 গুণ হতেও পারে। আমাদের দেশে যেগুলো মসজিদ আছে 14 না মানুষ কিস্তির টাকা লাগে বাড়ি চালাচ্ছে, আবার যারা কিস্তি নিচ্ছে ওর স্ত্রী কিস্তির বৈঠকত গেছে, তাহলে ওর বউ দায়ুস, উইও দায়ুস। এতগুলা কাম করে 27 গুণ সওয়াব হতেও পারে। আবার যত মানুষ রোজা করছে মোত্তাকি হওয়ার জন্যে, রোজার 15 দিন আগে, রোজার ঈদের 15 দিন আগে থেকে হাজার হাজার রোজাদারদের বউ বিটি বেপর্দা ভাবে মার্কেটে মার্কেট করছে। তাহলে আপনি কন ওটি 50,000 রাকাত, এটি এতগুলো করার পরও যে ব্যারামলে মসজিদত যাচ্ছি 27 গুণ আছে। আবার আর একটা শোনেন, মেলা মসজিদে বাংলাদেশে আছে, বারান্দাত লিখে থসে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। এই কথা কন না? হ্যাঁ কথা কন, এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। যে মসজিদে এই কথা লেখা আছে ওই মসজিদের ইমামেরও ইমান নাই, মুতাল্লিরও ইমান নাই। রসুল পৃথিবীর জমিনে ওই মসজিদে কেন 50,000 রাকাতের সওয়াব? রসুল নিজে নবী, উনি রসুল, উনি ইমাম, উনি শাসক, উনি ইমাম, উনি মসজিদ থেকে চোরের হাত কাটার আইন কায়েম করেছেন, মদ হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, নামাজ কায়েম করেছেন, সুদ বন্ধ করেছেন, চুরি বন্ধ করেছেন, ওখানে দুর্নীতি, ঘুষ, অন্যায় যত অন্যায় আছে সব মসজিদ থেকে বন্ধ করেছেন। তাহলে বোঝা যায় রসুলের মসজিদ শুধু মসজিদ নয়, উনি মসজিদকে মদিনার সংসদ হিসাবে কায়েম করেছিলেন। হ্যাঁ কথা কন না কেন? মদিনার সংসদ, যার কারণে ওখানে নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। আমি 2 মাস এনে প্রোগ্রাম করছি পার্ক মসজিদে। কি ভাই কি হলো না?
আমি কি ভাই, আমি কারো বিরুদ্ধে কথা করছি? আল্লাহর পক্ষে কথা, যার বিরুদ্ধে লাগবে তাই চুলকক, কলজে চুলকক, আমার এনাও টেনশন নেই। হ্যাঁ কথা বল। আমি এই পার্ক মসজিদে আশ্বিন মাস থেকে 3 মাস খালি এই টাউনের 300 জন ইমাম লিয়া ওই মসজিদের ইমামের নেতৃত্বে আমি একটা প্রোগ্রাম শুরু করছি। বাড়ির থেকে এসে ফজর পড়ছি পার্ক মসজিদে, আমি গাড়িত করে আসে রাত্রে আসে পার্ক মসজিদে ইমামতি নামাজ পড়ছি ফজর। 2 মাস 3 মাস প্রোগ্রাম করার পর কে যেন কোনবেন ডিবি কছে এই যুক্তিবাদী জান এই মসজিদে না আসে তাহলে গ্রেপ্তার হবি। আয় গ্রেপ্তার কর, আয় আয়। হ্যাঁ কথা বললে। আমার এই জীবন আমি মুক্তিযোদ্ধা পানি খেলেছি 23 জনাক মুড়ি দিছি, কুসেরে করে ঢিমা খেলেছি। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম, হাত দিয়ে যদি লিখে থুতাম আমার বুড়ি বউ চাকরি বলে হনি। আমি আপনি শুনে রাখবেন, এই বগুড়াতে নয় সারা বাংলাদেশে আপনাকে দোয়ার মারফতে আমি সারা বাংলাদেশে মাহফিল করি, কিন্তু দুঃখ, এ ভাই কথা বলে নাই, এ ওনাদের কাজ ওনারা করুক তো লোকে ঠান্ডা। এ যে মানুষ আছে আর যেন কেউ আসে না, আর যেন কেউ আসে না। আমার বক্তৃতা তাই আজ না শুনবি, স্বপ্নে দেখা লাগবি কাল রাত্রে। আমার তেল মারা বক্তৃতাই মরদ দেয় না। আর যুগ হলো কি যুগ? হ্যাঁ আপনার কন্যা ভাই, এদি এই ভাই যখন এটি জেলা টার্মিনাল আসেন না, ওই কানিতে একটা মসজিদ ছিল সুট্টা না, এই কানিত, তখন থেকে ওনাকে চিনি আমি। বগুড়া বড় মসজিদের ইমাম মোজাম্মেল হকের সাথে আমি 29 বছর আগে বক্তৃতা করছি, কমে 20 বছর বক্তৃতা করছি। আমার কেউ কেউ আবার পড়াবের চায়, আমরা টাউনত থাকি না তো, গইগাঁও থাকি থেকে মনে করে গইগাঁর মানুষের বুদ্ধি নাই কিছু নাই। 20 হাত পাগড়ি দিয়ে ঘুরলি কাজ হবে না। আপনি ওই খয়রুল কুরুনি কারনি, এর অর্থ হলো নবী নিজে মসজিদে নববীতে বলেছেন আমার যুগ সেরা যুগ, কথা ঠিক কিনা? এই কথা স্বাধীনের পর থেকে বাংলাদেশের মসজিদের ইমামগুলি আমরা তেলাওয়াত করি, একটা মুতাল্লি একটা মুক্তাদি ইমামের বিরুদ্ধে প্রতিবাদ দেয়নি। হুজুর আপনি রসুলের কথা পড়তেছেন, তাহলে আপনার যুগ কি সেরা যুগ? কয়নি। নবীর কথা আপনি কন কে? নবীর যুগে ছিল সেরা, আপনি আমি যেটি ইমামতি করি আমাদের যুগ তো সেরা। নবীর যুগে সুদ ছিল না, চুরি ছিল না, জেনা ছিল না, ঘুষ ছিল না, দুর্নীতি ছিল না, কোন রকমের গাঁজা মদ ছিল না। আপনার আমার যুগত কি আছে?
তাহলে মুসল্লিদেরকে বলতে হবে, হুজুর রসুল যে খয়রুল কুরুনি তৈরি করেছিলেন কি দিয়া? তাহলে খায়রুল কুরুনি কি দিয়ে তৈরি করেছিলেন রসুল? কোরআন দিয়া। হুজুর সেই কোরআন দিয়া রসুলের ওই রাষ্ট্র কিভাবে তৈরি হবে আপনি আনা কবেন হুজুর ইমাম সাহেব, তবে ওই ইমামের টনক লড়বি। হ্যাঁ, কথা কন না কে? আমার বাংলাদেশে প্রত্যেকটা হাই স্কুল কলেজের সিলেবাস আছে, কিন্তু মসজিদের কোনো সিলেবাস নাই। ইমাম ইচ্ছা করে যা কবি তাই, তাতে যদি মুক্তাদির উপকার হয় হলো, না হয় না হলো। তাহলে রুগী বাড়ির থুয়ে এই মোহাম্মদ আলী হাসপাতাল, জিয়া মেডিকেল, যতগুলি ক্লিনিক আছে, রুগী আছে বাড়ির, মোবাইলে যদি ডাক্তার ঔষধ লিখতো একটা ব্যায়াম ভালো হতো না। রুগী আসে, এক্সরে, ইসিজি, এমআরআই, তারপর সিটি স্ক্যান, প্রস্রাব, পায়খানা, প্রস্রাব, কিডনি, রক্ত, হাড় পরীক্ষা করার পর টাকা দিয়া রুগী আগে সার্টিফিকেট ধাইরি রুগী সাজে, তারপরে ডাক্তাররা চিকিৎসা দেয়। আর আমার মসজিদে, আমাদের মসজিদে রুগী সব হাজির হয়, কিন্তু ফাঁকা ফিল্ডে চিকিৎসা হয়, পুরা ফায়ার।